সফলতার কোনো শর্টকাট হয় না হয় জীবন জীবনযুদ্ধের প্রতিটি অধ্যায় নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোনো লিফ্ট নেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় কি বে কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট একশো আমি সফল উপরে সবার উপরে আগাব এইভাবে চাই সফলতাটা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফট থাকে না কি দিয়ে উঠতে হয় সিঁড়িবে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আমরা আলোর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট খেতে থাকি কি সফলতার কোনো শর্টকাট নেই অল্প এফোর্টে যারা সফল হতে চায় আর সফল সফল না ইসা ফালিসলামের জীবনেটা একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন এবং সবশেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছে এজন্য ধৈর্য ধারণ করতে হবে নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে আপনি রোলটা আপনি প্লে করবেন এত আল্লাহ তালার উপর ভরসা রাখুন কিন্তু অনেক চেষ্টার পরেও যদি কাঙ্ক্ষিত সফলতা না পান হতাশ হওয়ার কিছু নাই কারণ বিশ্বাসের সফলতা শুধু দুনিয়াতে না বিশ্বাসের সফলতা আখেরাত পর্যন্ত বিস্তৃত ওইটা আসল সফলতা তো মানযুহযিহা আনিন নার